মুমিন বান্দা কাউকে ঠাট্টা করতে পারে বিদ্রূপ করতে পারে না আমাদের জিব্বা আছে বলে আমরা যা ইচ্ছা তাই বলতে পারি কথা বলেন না কেন আমাদের কান আছে বলে কান দিয়ে আমরা যা মানে চাই তাই শুনতে পারি যেন কানে শুনি সদা তোমার কালা হে খোদা চোখে যেন দেখি শু

এরকম কোন ঠাট্টা বিদ্রুপ খোঁচা মেরে পোক মেরে কথা বলা যাবে না এটা তার চেহারা নিয়ে না তার পেশা নিয়ে না তার বংশ নিয়ে না তার পরিবার নিয়ে না তার বাবা চুরি করেছে আমি কি বলতে পারবো তুই চোরের ঘরের চোর বলে কি বলে না কেউ একটু মোটা হইলে কে তুই মটুর গরের মটুর চোখে কম দেখলে কে তুই কানার ঘরের কানা আসলে নাই না স্টপ থামেন অনেক হয়েছে আর এগুলো বলা যাবে না কারো আকৃতি নিয়ে কারো আকৃতি নিয়ে খোটা দেয়া ঠাট্টা করা এটা স্বয়ং আল্লাহর সাথে ঠাট্টা করার সামিল ঠিক কিনা কারো নাক যদি ছোট হয় এরে কয় বোচা তো নাক বোচা ফেরিতে আপনারা কি বলেন হ্যাঁ এই যে যার নাক বোসা হয়েছে ও কি নিজে বানাইছে যার নাক খাড়া এটা বানাইছে কে যে কালো বানাইছে কে সাদা শুক্র বানাইছে কে মানে কারো আকৃতি নিয়ে যদি আপনি ঠান্ডা করেন সব আল্লাহ কারণ কেউ কারো চেহারা বানানোর দায়িত্ব পায় নাই মাতৃ গর্ভে থাকতেই আমাদের তিনি এমন সত্তা তোমরা যখন তোমাদের মায়ের পেটের ভেতরে ছোট্ট একটা ভুল ছিল আর তোমাদের চেহারা আর আকৃতি দিয়েছে কে মায়ের পেটে থাকতেই কে ছেলে হবে কে মেয়ে হবে কে সুশ্রী হবে কে শ্যামলা হবে কার নাক লম্বা হবে কারটা খাটো হবে এগুলো ফিক্স করে রেখেছে কে এই কখনো কারো চেহারা কারো আকৃতি নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা যাবে কারণ এই চেহারা আমরা বানাই বানাইছে কে প্রত্যেককে যদি আল্লাহ তালা প্রত্যেকে নিজের চেহারা ডিজাইন দেওয়ার সুযোগ দিত তাহলে আমরা আমাদের চেহারা কি এরকম বানাইতাম কি করতাম আপনাকে যদি আপনার চেহারা তৈরি করার ডিজাইন আল্লাহ দিত তুমি যেমন মনে চাই নিজের চেহারাটার ডিজাইন দাও কেমন বানাতেন নিজেকে কথা বলেন কয়েকজন বলেন না হ্যাঁ সব চাইতে সুন্দর সব চাইতে সুন্দর করে আমি আমার অবয়বটাকে তৈরি করতাম কোনো নারীকে যদি তার চেহারা ডিজাইন তৈরি করার সুযোগ আল্লাহ দিতেন সে নারী তাকে বিশ্ব সুন্দরী করে তৈরি করতাম

সাহাবারা সৈয়দনে ইবনে মাসুদের পা দেখে হাসা হাসি শুরু করে দিল বিশ্ব নবী বললেন খবরদার খবরদার ইবনে মাসুদের চিকন পা দেখে তোমরা হাসো না ইবনে মাসুদের চিকন পা দেখে তোমরা হাসো কিয়ামতের ময়দানে ইবনে মাসুদের এই চিকন পা যদি মিজানের পাল্লায় রেখে দেওয়া। হয় এই পা দুটোর ওজন উহুদ পাহাড়ের চেয়ে ওজন হয়ে যাবে এজন্য খবরদার জিব্বা আছে বলে যে কোনো কমেন্ট করবেন না এই আবার কি আছে দেখি আওয়াজ কেন হ্যাঁ আর কি দেখবেন এখন তো বিদায় নেবার চুপ করার নেবার জিব্বা আছে বলে জিব্বা আছে বলে যে কোনো ধরনের মন্তব্য করা যাবে না আল্লাহর হাবিব সাহ ইসলাম বলেছেন মাইয়াদি মা বাইনালিহি অমা বাইনা রিজিলাইহি আদমান লাহুল জান্না ও আমার অম্মচারা তোমাদের মধ্য থেকে কেউ যদি আমাকে দুইটা অঙ্কের গ্যারান্টি দেয় কয়টা অঙ্কের সবাই বলতে হবে কয়টা আমার কোন উন্মত যদি আমাকে দুইটা অঙ্গের গ্যারান্টি দেয় যে তারা এই দুই অঙ্গের পাপ করবে না আমি তাদেরকে জান্নাতের গ্যারান্টি দিই এক নম্বরে মা বাইনে লিহাইহি দুই জোয়ালের মাঝখানে যা থাকে মানে জিব্বা আমার কোন উন্মত যদি আমার গ্যারান্টি দেয় জিব্বা দিয়ে কোনো মিথ্যা করবে না কাউরে বাজে কথা বলবে না ঠাট্টা বিদ্রোহ করবে না জিব্বা দিয়ে যে পাপ কাজগুলো হয় এগুলো করবে না আর দুই রানের মাঝখানে যে অংশ আছে লজ্জাস্থান এই দুইটা অঙ্গের গ্যারান্টি যদি আমার কোনো উন্নত আমার দেয় আমি আমার ওই উন্মদকে জান্নাতের গ্যারান্টি দিয়ে দেবো খবরদার ভ্যানিবাসি খবরদার মন চাইলেই যা মনে আছে এর মধ্যে বলা যাবে আমার রাসুৎসা ইসলামের এগারো জন স্ত্রী এর মধ্যে একজন স্ত্রী ছিল একটু স্থুল আকৃতির মানে মোটা বুঝলেন জানেন ওই স্ত্রীর নাম দিন সফিয়া ইনাম সাফিয়া বিনতে হুইয়াই ইবনে আখতাব উনি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সব স্ত্রীদের থেকে একটু স্থূলকার ছিলেন একটু ফেটি ছিলেন মোটা ছিলেন আম্মা জান আয়েশা একবার ওনার প্রতি রেগে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু কাছে বিচার দিলেন যে আপনার মুটি বউ মুটকি বউ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি এই কথা শুনে রেগে গেলেন আয়েশা তুমি কি বললা তুমি সাফিয়ারে মুটি বলে গালি দিলা

সমষ্ঠারে শান্তিপূর্ণ বানানোর জন্য আল্লাহর পক্ষ থেকে কি সুন্দর moral and ethical instructions কি চমৎকার গাইডলাইন অন্যকে ঠাট্টা করো না ওয়ালা তালবি যুন তুসাকুম নেভার ডিফেম ইজাদার একে অপরের দোষ বোঝনা নিজের দোষ বুঝুন কার দোষ খুঁজবেন আরো জোরে বলতে হবে কার দোষ খুঁজবেন অন্যের দোষ খোঁজা যাবে কিছু লোক আছে দেখবেন সারা দিন চায়ের দোকানে বসে এই বাড়িতে এই সমস্যা ওই বাড়িতে এই সমস্যা ওই বাড়িতে এই সমস্যা তোর বাড়িতে কি সমস্যা কিছু লোক আছে কিছু লোক আছে এই হুজুরের এইটা খারাপ এই হুজুরের ওইটা ভাবনা এইটা খারাপ এইটা সমস্যা এটা সমস্যা তোর কি সমস্যা তোর সমস্যা তুই খুঁজে বের কর নিজের সমস্যা খুঁজে বের কর যে নিজে যে নিজে নিজের সমালোচনা করতে পারে সেই স বুদ্ধিমান এই জন্য খবরদার আমার কলেজের তোমরা যুবক ভাইয়েরা কখনো কখনো করে বিদ্রুত করে ছোট করে কোনো মন্তব্য করা যাবে না কখনো অন্যের দোষ খোঁজা যাবে না দোষ আমরা খুঁজবো নিজের দোষ ঠিক কিনা দোষ আমরা খুঁজবো কার দোষ চিল্লায় বলতে হবে কার দোষ নিজের দোষ খুঁজতে হবে যারা নিচু মানের মানুষ এরা মানুষের দোষ নিয়ে কথা বলে স্মল পিপল Small people talk about people. Average people talk about things and stories. And great people talk যারা নিচু মানের মানুষ এরা মানুষের দোষ নিয়ে কথা বলে যারা মাঝারি ধরনের মানুষ এরা এলাকার ঘটনা টটনা বিভিন্ন বিষয় নিয়ে কথা বলে আর যারা বড় মনের মানুষ এরা আইডিয়া নিয়ে কথা বলে তারা তাদের আইডিয়াকে কাজে লাগিয়ে সমাজটারে পাল্টে দিতে চায় যুগ জামানা পাল্টে দিতে চাইনা অনেক জন এক মানুষই আনতে পারে জাতির জাগরণ এক মানুষই বাঁচায় কাফেলায় ক্ষুদ্র ডিঙি বাঁচায় দরিয়া এজন্য নিজেকে শুধরাতে হবে অন্যের দোষ খোঁজ নিজের দোষ খোঁজ তাহলে ফ্যানিবাসীরা এই হোক আমাদের স্লোগান আমরা নিজেদের দোষ খুঁজবো বেশি অন্য কারো দোষ কখনো খুঁজব নিজে ঠিক হয়ে যান দুনিয়া এমনি ঠিক হয়ে যান নিজে ঠিক দুনিয়া ঠিক নিজেকে সুতরাং অন্যের দোষ দেখে তো আমার লাভ নেই ও কি করছে এটা ও জবাব দিবে আমি কি করেছি আল্লাহর সুপ্রিম কোর্টের কাঠ করায় সেদিন আমাকে জবাব দিতে হবে চিন্তা করো ঠিক এটা এই জন্যে অন্যের দোষ যেন আমরা না খুঁজি নিজেকে যেন পরিবর্তন করি পরিবর্তন করতে রাজি আছে তো সবাই পরিবর্তনের অগ্রনায়ক হতে রাজি আছি তো সবাই সিদ্ধান্ত নিতে হবে শক্ত সিদ্ধান্ত দাঁড়াতে হবে সৈনিকের মতো দাঁড়াতে হবে ঠিক কিনা আধারে ভয় পেও না আলো আছে আড়ালে অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে নিজেকে দাঁড়াতে হবে নিজের সাথে নিজের শক্ত বোঝাপড়া করতে হবে অন্যের দোষ খোঁজার সময় আমাদের নাই চিল্লে আমারও ঠিক কিনা দোষ খোঁজা যাবে না

এখনো কথা বাকি বসেন একটা আওয়াজ হবে না একটা আওয়াজ হবে না আবার আওয়াজই নেই তাহলে ফেনীর ভাইয়েরা অন্যের দোষ খুঁজবো না নিজের দোষ খোঁজা যাবে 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 ক্লান্ত হয়ে গেছেন কষ্ট হচ্ছে তারপরে সাত নম্বরে আল্লাহ বলেন ওলা তানাবুজ বিলalqাম ওয়ালা তানা বিল আলকাব এই চলে রাই আমি এখনি উঠে যাব বিদায় নিচ্ছি বসো বসেন ভাই বসেন এগুলো অনেক জরুরি কথা মনোযোগ দিয়ে শুনেন ওয়ালা তানাবাসু বিল আলকাব মানুষকে মন্দ নামে ডেকো না অনেকে আমরা অনেকের নাম চেঞ্জ করে ডাকি না নাই না আমার কলেজের টুকরা ফেনীর ভাইয়েরা আজ থেকে কখনো কারো নাম চেঞ্জ করে আমরা ডাকবো না যে নামে তাকে ডাকলে সে খুশি আমরা ওই নামে ডাকবো পারবো তো কারণ প্রত্যেকের নামটা প্রত্যেকের কাছে বড্ড দামি প্রত্যেকের নামটা প্রত্যেকের কাছে বড্ড প্রিয় আপনার নাম কি লিটন ভাই মাউল হক লিটন ভাই আপনার কাছে মনে হইতে পারে আরে লিটন একটা নাম হইলো তো কত আছে আমাদের এলাকায় না এলাকায় অনেক আছে ঠিক কিন্তু লিটন ভাইয়ের কাছে লিটন নামটা খুব আদরের যত্নের ঠিক কি না আমার নাম কি আমার নাম মিজান আরে মিজান একটা নাম হইলো নাকি কত নাম আছে মিজান এলাকার চিভাই বেরাস এটা ঠিক অনেক নাম আছে মিজান নামে কিন্তু যেহেতু এটা আমার নাম আমার কাছে এই নামটা বড় দরদের বড় যত্নের বড় আদরের কারণ এই নামটা আমার পরিচয় বহন করবে ভাইল নাকি স্বপন স্বপন ভাই আমাকে অনেক আছে না সিম্পল একটা নাম কিন্তু না স্বপন মিয়াজি ভাইয়ের কাছে এটা সিম্পল না এই নামটা ওনার কাছে বড় যত্নের মানুষ তার নাম খুব পছন্দ করে নিজের নামের কারণ দেখবেন কাগজ আর কলম পাইলে সবাই নিজের নাম লেখে তাহলে নিজের নামের সিগনেচার দেয় আসলে এরপরে দেখবেন যে কক্সবাজারে গেলে সাগরের তীরে বালু পাইলেই বালু নিজের নাম লেখে আবার ওই নামের পাশ দিয়ে লাভ আঁকে আসলে নাই আমি অনেক দেখেছি সাগর পারে গেলেই মানুষের মন উথাল পাতাল সাগরের বালিতে নিজের নামটা বড় করে লিখে চার দিক দিয়ে লাভ মানে এই নামটারে আমি লাভ করি এটা প্রমাণ করে প্রত্যেকে প্রত্যেকে নিজের নামটারে রে বড় বেশি ভালোবাসে ঠিক কি না এই জন্য ফেনির সোনার টুকরারা খবরদার বন্ধুরা নিজেরা নিজেরা যেন একে অপরকে এমন নামে না ডাকি যে নাম শুনে সে কষ্ট পায় আজ থেকে কোনো বাজে নামে কাউরে ডাকা যাবে আব্বা মা দৌড় করে কিন্তু সুন্দর নাম রেখেছে আবু বাকার ওরে সবাই এটাকে বকই না। পার হলো আব্বা মান নাম রেখেছে আবু আকাস ওরটাকে আকัจজা তো সুন্দর নাম আমার আল্লাহর নামের সাথে মিলিয়ে আব্দুল কুদ্দুস নাম রেখেছে ওরটাকে কুদ্দুস ちゃん আসল নাই কবিরা গুনাহ করেছে মানে কবিরা গুনাহ इट्स नॉट এ সিম্পল ডিল সাধারণ কোনো ব্যাপার না এগুলো সবগুলা কবিরা গুনাহ কোনদিন কোনদিন কাউকে ঠাট্টা বিদ্রুপ করে কিছু বলবো না কখনো অন্যের দোষ খুঁজবে না কারো নাম বিকৃত করে কোনোদিন কারো মনে কষ্ট দিব না ঠিক কিনা এরপর আট নম্বরে আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জতানিবু কাসীরাম মিনাল যন্নি ইন্না বা'দাল যন্নি অবিশ্বাসীরা খবরদার অনুমান আন্দাজ নির্ভর কোনো কথা বলবে না যেটা বলবে নিশ্চিত হয়ে বলবে কার কথা অনুমান নির্ভর কোনো কথা আন্দাজ নির্ভর কোনো কথা কোনো মুমিন বলতে পারে ওর কথা বোঝা যায় হ্যাঁ ফেনিবাসি কথা বোঝা যায় ফেনি না হেনি হ্যাঁ আর বাড়ি হেনি আই সাই রেনি রেনি আপনারা কি ডাকেন ফেনি না হেনি হেনি মাশাল্লাহ খুব সচেতন ফেনিবাসি দেখছেন দেখছেন আপনাদের জেলা নিয়ে কিছু বললে খারাপ লাগে না তো নোয়াকেলে আপনাকে গালি দিয়েন না ত্রিটাইনটা গালি দিয়েন না কুমিল্লা ভাবার সাথে আমি গালি দিয়েন আমার চৌষট্টি জেলায় সুজলা সুকলা সরষর শ্যামলা টিক্কিটা চৌষট্টি জেলা নিয়ে আমার এই বাংলাদেশ প্রত্যেক জেলায় আমাদের সৌন্দর্য আছে না নাই এক এক জেলার ভাষার সাথে আরেক জেলার ভাষারগুলো মিল সিলেটের ছিল আমার গতটা মাফুল আমি জিজ্ঞেস করছি ভাই সাব কররা।

অনুমান করে কথা বলে কি হয় আজকে থেকে আমার অনুমান করে আন্দাজে কোনো কথা বলবো আমরা বলবো ধারণা করে কিছু বলবো না আর ধারণা করলো ভালো ধারণা করবো কি ধারণা রাস্তা দুইটা একটা পজিটিভ আর একটা নেগেটিভ পজিটিভ ধারণা মুমিন কখনো নেগেটিভ ধারণা করেন তাহলে কোন দিকে যাব পজিটিভ না নেগেটিভ আওয়াজ করে পজিটিভ না নেগেটিভ যারা মুনাফেক এরা ইয়াতাবি উনা ইল্লা যান ওয়া ইন্না যান লা ইউগনি মিনাল হাক্কি শাইআ যারা মুনাফেক এরা আন্দাজ অনুমান নির্ভর মানুষের ব্যাপারে কথা বলে আর আন্দাজ অনুমান কখনো সত্যের বিকল্প হতে পারে না আন্দাজ অনুমান কখনো সত্যের বিকল্প হতে পারে না এই দৃষ্টিভঙ্গি বদলান জীবনকে বদলায় দিবে কে আমরা কখনো কোনো নেগেটিভ কথা বলবো না অলওয়েজ পজিটিভ কি এই যে আমার হাতে কি দেখা যায় বোতল তাই না এখানে অর্ধেক পানি ভরাস কাউকে যদি প্রশ্ন করি ভাই কি দেখতে পাচ্ছেন একদল বলবে এখানে অর্ধেক বোতল খালি দেখা যায় উত্তরটা সঠিক আসলে বোতলের অর্ধেক খালি আবার এদিকে আরেকজনটা বললাম ভাই এখানে কি দেখা যায় বলবে হুজুর বোতলের অর্ধেক পানি ভরা এটাও সঠিক উত্তর প্রথমটা ছিল নেগেটিভ উত্তর দ্বিতীয়টা পজিটিভ উত্তর ঠিক না যারা সবসময় নেগেটিভ চিন্তা করে এরা খালি জায়গাটা দেখছে যে পানি নাই আর যারা সবসময় পজিটিভ চিন্তা করে এরা পানি যে ভর্তি অর্ধেক ওইটা দেখছে আমরা নেগেটিভের দিকে যাব না মুসলমান থাকবে সবসময় অলওয়েজ পজিটিভ কাম ব্যাক পজিটিভ নট গো ব্যাক নেগেটিভ চিল্লায় বলতে হবে ঠিক কিনা কখনো আন্দাজ অনুমান নির্ভর আমরা কিছু বলবো নয় নাম্বার একেবারে শ্রেষ্ঠের দিকে চলে আসছে নয় নাম্বার আল্লাহ বললেন খবরদার ওলা তাজাসু গোয়েন্দাগিরি করবো না গোয়েন্দাগিরি করা হারাম গভর্নমেন্ট যে গোয়েন্দা বিভাগ রেখেছে এটা না এটা দেশের আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য এটা জরুরি আল্লাহর হাবিব সাহেব ইসলামের নিজস্ব গোয়েন্দা ছিল না আমরা যে নিজেরা নিজেরা গোয়েন্দাগিরি করি এটাতে হারাম ঘোষণা করেছে কে অনেকে আছে দেখবেন জানলা একটা খোলা থাকে ইউ কি মানে আলহামদুলিল্লাহ ফেনিতে এগুলো নাই দুইজন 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 ওদিকে কি যেন বলতেছে উনি আরিপেতে কথা শুনে আসলে নাই ছিদ্র একটা থাকলে ইউ কি মারে আসলে নাই খবর দাও তাজাসসু গোয়েন্দাগিরি করো না কখনো কোনো দিন কারো পারমিশন ছাড়া মোবাইলের গ্যালারি চেক করবে না কখনো কারো পারমিশন ছাড়া তার ফেসবুকের মেসেঞ্জারে কে কার সাথে চ্যাটিং করেছে এটা করা যাবে না কখনো কারো পারমিশন ছাড়া তার মেইলের ইনবক্স খুলে দেখা যাবে না কখনো কারো পারমিশন ছাড়া কারো ব্যক্তিগত চিঠি করা যাবে না দিস ইজ ইসলাম এটাই ইসলাম আমরা ইসলামের শুধু নামাজ আর রোজা আর জিকিট আর এই মধ্যে সীমাবদ্ধ করেছি প্রত্যেকের একটা প্রাইভেসি আছে না নাই এভরি ওয়ান হ্যাজ প্রাইভেসি অ্যান্ড নো ওয়ান শুড ইন্টারফেয়ার ইন হিস প্রাইভেসি অর ইন হার প্রাইভেসি প্রত্যেকের একটা প্রাইভেসি আছে না নাই মানুষ ছোট হলেও তার একটা সম্মান আছে না নাই জন্য ছোট্ট বাচ্চাদেরকে কখনো প্যান্ট খুলতে বলবেন না অনেকে বলে আরে ছোট মানুষ খোল খোল আর তুই খোল এই খোল খোল খোল

মানুষ একটা দেখি ভাই বয়স কত ভাই বেতন কত ফার্স্ট ইমপ্রেশন ফার্স্ট যখন আপনি কারো সাথে দেখা করবেন বেতন কত বয়স কত এগুলো জিজ্ঞেস করা যাবে কেউ যখন কারো ঘনিষ্ঠ হয় বন্ধুতে রূপান্তরিত হয় তখনই কথাগুলো কিন্তু শুরুতেই প্রাইভেট ম্যাটার নিয়ে পার্সোনাল ম্যাটার নিয়ে খোঁজা করা যাবে না লা তাজাসসু গোয়েন্দাগিরি করোনা গোয়েন্দাগিরি করাকে হারাম ঘোষণা করেছে কি শেষ কথা বলি দশ নম্বরে আল্লাহ বললেন

সুগল করে আমাদের ফেনী তেগুলা নাই আহ এর দোকানে বসে এর কথা ওর কানে ওর কথা ওর কানে সমাজ একটা গিরিং আছে আল্লাহর হাবিব বললেন আতা দ্রো নামাল কি গিবত কারে বলে জানো নাকি সাহীরা বললেন রাম আলাম ও আল্লাহ আল্লাহ রাসুমাবু বিশ্বনবী বললেন ডিগ্রু কা হ কাবি মা তোমার কোনো ফায়ের অনুপস্থিতিতে তার ব্যাপারে এমন কোন কথা বলা যে কথা শুনলে সে মনে কষ্ট পাবে কিবত কারে বলে বুঝছেন আপনার ভাইয়ের অনুপস্থিতিতে আপনার ভাইয়ের ব্যাপারে এমন কোন কথা বললেন যেটা শুনলে সে মনে কষ্ট পাবে এক সাহাবী বললেন আফারআইতা ইন কানা ফি মা নবী আমি আমার ভাইয়ের ব্যাপারে যেটা বলছি এটা যদি সত্যি হয় তার মধ্যে যদি আসলে